পেয়ে গেছে আমাদের ঝালমুড়ি। এই যে সবাই, আমরা সবাই, এই যে সিয়াম, এ আইছে।
আমার দে, আমি খাওয়াইছি দে, আমি খাওয়াইছি, আমি খাওয়াইছি।
এই যে সেই আমাদের দাদুর দোকান, ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজের।
স্পেশাল
তো অনেকেই চিনেন একে, এর এখানে আসবেন নিয়মিত।
অনার্স শাখা।
আমি মনে করি যে কাউকে যদি সাহায্য করতে চান তো এর মধ্যে সে একজন আছে, এই যে আমাদের চৌরাস্তার মোড়ে বসে, তো তার এখানে এসে ঘুরে যাবেন অবশ্যই, কারণ তিনি এক অসহায় মানুষ। তার পাশে যদি থাকতে পারেন, বলা যায় না এর উসিলায় আপনি পরপারে
লোকেশন না চিনলে আমাকে বলতে, আমাকে খাওয়া আমি লোকেশন বলে দেবো।
মাপ পেতে পারেন। চুপ থাক। এই যে দাদু, কিছু বলে দেন সবার উদ্দেশ্যে।
দাদু আমারে আপনারা সবাই মিলে আমাকে সাহায্য করেন। আমি তো সবার কাছে চাওয়াচাই করি না, এখন আপনারা আমার পরিচিত হয়েছেন, আপনারা আমার যতটুকু হেল্প করে আমার সাহায্য করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দাদু কিন্তু আপনাদের সবার উদ্দেশ্যে অনেক সুন্দর একটি কথা বলছে।
মামা এরকম একটা ব্লগ, এরকম একটা ব্লগ কিছুদিন করিস তো মামা, এরকম একটা ব্লগ আমাকে প্রোগ্রামেশন করিস তো।
হুম, <laughs> ঠিক আছে। এই হলো ঠিকানা, এই যে এই পাশে এই অনাথ শাখা, আর এই পাশ দিয়ে যে রাস্তা চলে আসলো বাজারের থেকে, মোট কথা চার রাস্তার মোড়ে এই দাদু বসে। এ হলো লোকেশন। কি পাস নাই তুই ঝালমুড়ি?
আমাকে এখনো দেয় নাই চাচা, আমারটা খুব স্পেশাল ভাবে বানাই দিচ্ছে, এই জন্য আমারটা দিতে দেরি হচ্ছে।
হায় রে বাপরে, তাই আমারটা নেই, আমারটা নেই, আমারটা নেই, আমারটা নেই।
না তোমরা খাও।
এই এটা তো ই করা যায় না, কারণ
খা খা, আর বন্ধু দিচ্ছিস না খেলে কেমন হয়ে যায় না।
হ্যাঁ খাও খাও খাও।
মানে সবাই মিলে একভাবে।
এই তো, হুম, সাবাস।
হ্যাঁ তো খাইছে,
কেমন হয়েছে? আরে রিভিউ তো দিবি, এ কি ভালো হয়েছে? কেমন হয়েছে?
খাওয়া শেষ,
কেমন হয়েছে?
খাওয়া শেষ আলহামদুলিল্লাহ। ও তো আগে শেষ
যাক ঠিক আছে, তাহলে ভালো হয়েছে, কারণ আমার আবার সবই চলে, আমার অত ই নাই।
মামা, আমি পরেই খাই।
ঠিক আছে।
কাকা খাবার নাকি? উড়ে নিয়ে জানা।
এ ঝালমুড়ি দেখতে যেমন সুন্দর, খাইতে ওইরকমই মজা হবে,
এই যে চা আছে।
তাহলে গোসল করবে না, হাওয়া ধরবে দেখে লুনুর গলা।
একদম চমৎকার।